যতrangea আমরা অনেক কিছু বলে গেছি আল্লাহ যেন আবার শরণ করিয়ে দেন জাতির উপহারের জন্য আমিন যে আল্লাহ আমাদেরকে স্বাধীন বাংলাদেশে পরাদিনсила আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন সবচেয়ে যে বড় স্বাদ বাবা যদি আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলে এইটা দেখতে মন খুব চাই আমি সাত আট দিন আগে এসেছিলাম মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুরে সমস্ত জায়গায় এদের দেশে ইসলাম নেই কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো তারা মানে দেড় হাজার বছর আগে বিশ্বনবী যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ এটা শোনেননি দিন। পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ কোন কোন জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক এই শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম কিন্তু এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি সিঙ্গাপুরে যে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে আমার সামনে একজন তার ছেলে একটা ঠোঙা এই যে চিপস মিসকি চকলেট মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ফেলেছিল রাস্তায় কোথায় ছিল পুলিশ জানি না সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কি اصلا আমারে ছেলে বসে না এইজন্য না রাস্তা ঘাটে কিছু ফেলা যাবে না যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে ধরে নিয়ে গেল থানায় কি পরিষ্কার পরিছন্ন কি মানে জায়গাটা দেখলে মনে হচ্ছে রাতের বেলা যে বাড়িতে ছিলাম বললাম ভাই মশারী ও বলে কিসের মশারী কোন মশা নেই দেশে কত বড় পরিষ্কার

শব্দটা উল্টিয়ে বলা যায় যে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিল গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী অবৈধ বলা যাবে কারণ সরকারও অবৈধ মন্ত্রীগুলো অবৈধ ওনারা যখন ডিম উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন জায়গায় যখন ডিম দিচ্ছিলো এ থেরাপির কারণে শেষ পর্যন্ত বলেই ফেলেছে একটা দোষও আমার না সব আমারই উপর থেকে নির্দেশ দিয়েছে হাসি না এই কথাটা বলার পরে দেখ লোকটা হাসতেছে আমার মনে হয় তার আমার এই দেখ মামা এসেছে আজকে সাথে কুষ্টিয়া থেকে অনেক মামা আর একটা হালকা তার কাটা আছে আমার মনে হয় এ ব্যাটারও তার এরকম কেটে গেছে এখন যা যে জারি দরসে একটু কিছু দিলে সব দরসে ভরতেছে আল্লাহরলীর উপরে ঠিক আর যেটার দরবেশ মনে করতা এ দরবেশ যে এত খারাপ দাড়ি কেটে নরম হয়ে গেছে

মালয়েশিয়া দেখলাম এই যে পিনাং থেকে এই আর শহরে যাবার সময় দুইটা ব্রিজ পর পর একটা মনে হয় 8 কিলোমিটার একটা ১৭ কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দরবেশদের টাকাগুলো বাইরে থেকে নিয়ে আসা দরকার এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান জানাবো এসব এ দরবেশ হোক আর ধরবেশ এদেরকে এভাবে বিভিন্ন জায়গা দিয়ে ডিম যখন দিচ্ছে দিয়ে কি বলবো এগুলো নিয়ে এই টাকা পয়সাগুলো সব আমাদের দেশে নিয়ে আসেন দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আসি চর্মচোখে বিয়াল বাহান্ন বছর তিপান্ন বছর তো আমার বয়স না আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর এখানে যারা আছে এরকম বহু বয়সের মানুষ আছে এ মানুষগুলো সহ আমরা দেখেছি এই বাহান্ন বছর বিভিন্ন মানুষের দেশটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো পাইনি এখন শুধু বাকি আছে যে করান দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আমরা দেখতে চাই কি না এটা এমনি এমনি হবে কথা শেষ করি ভাই এমনি এমনি শুধু দোয়া করে হবে কাজ করা লাগবে না সুতরাং কোরআন দিয়ে সালাবে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চর্ম চোখে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখার তাও ফেক দাও যে জমিনটা কোরআন দিয়ে চলছে দল মত নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে এবাদত মনে করে এসেছি বলেন তো আলহামদুলিল্লাহ আল্লাহর ঘোষণা এই পৃথিবীতে তোমরা ভালো কাজে নেক কাজে একে অন্যকে সাহায্য করো অন্যায় কাজ করবা না অন্যায় কাজে সাহায্য সহযোগিতা করবা না আজ আমরা অযত আহ্বান জানাচ্ছি রাষ্ট্র যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে বা চলছে আমরা সব জায়গায় ইসলাম দিয়ে সংস্কার করতে চাই নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কি তো আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভিত্তি করে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ জবান খুলে কোরআনে কারিম থেকে আমি যেহেতু আট নয় দিন ছিলাম মাওলানা মিজানুর রহমান আজহারি ভাই এরপরে ডেভিড লেও নামে একজন আছে ইসলামিক চিন্তা বিজি স্কলার অনেক দামি লোক তারপরে ডক্টর জাকির নায়ক সাহেবের সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি যেই কয়দিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মজলুম মানুষ আসবে দেশে ফিরে আসবে মিসান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে এই দেশে যাব আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কোরআনের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে ওই জেলায় আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যেত এখন যেহেতু সুযোগ এসেছে ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি কোরআনের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছি দেখি দেশে আসুক ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন কবরে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে কারিম কে যেন উন্মুক্ত করে দেন দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেন বলেন আমিন বলেন তো এক সাতান্ন নাম্বার একটা মাত্র আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়েছি বিশ্ব নবীর হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা হাদিস নবীজির জামায় হজরতে আলীর বর্ণনা করা যোগের সাথে মিলিয়ে আমরা তেলাবাদ করলাম এই দুইটাকে সামনে রেখে করান যেভাবে তাফসির করা লাগে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভব না কারণ তার দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ফেটে আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলোচনা একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহর জিকির ওই পরিমাণ এই দেশে হতো আমরা আল্লাহর অলি হয়ে যেতাম দান আল্লাহর ও মনহ সজ্জের বাইরে চলে গেছে না এত অপমান তো আমি ফেরাউনকেও হতে দেখিনি আমি তার জীবনী পড়েছি তাহলে এত অপমান হয়নি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছে 1.5 হাজার বছর আমি আমরা আল্লাহর ওই ধরণটাই সামনে নি আসি নাকে আমার মন মতো বলবো না আল্লাহফাক বলেন কিতাবন শিলাই লায়কা ফালায়া কং ফি সদরেকা আরজ মেনু হলে তুং দে অধিকর নীল মমিনী আল্লাহ বলেন এই একটা কিতাব পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লা জানিয়েছেন তার নাম কোরান শরীফ এখানে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা তোমার রবকে লোকটা যদি বলে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস জিজ্ঞাসা করবে মা দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ওনাল ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলবে মান হাজার রজুল এই লোকটা ছিল লোকটা যদি বলেও ফেলে হাজা জা না ইয়না রসুল্লাহ সাল্লাল্লাহ ফাইসাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেশতার আর একটা বলবে এই কথাগুলো তুমি পেয়েছো কোথায় কথা বুঝতেছে আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেশতারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবা দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি

এখানে ডিস্টার্ব হচ্ছে বাতাস লাগবে না একটি ভয়ে শুনবেন আমি কিন্তু প্রশ্ন করবো এটা ক্লাস চলছে না ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেব আন্দাজ শুনতে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে হেদায়েত পাওয়ার নিয়তেও যায় আল্লাহর নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা করে দেয় আর কথার অর্থ বোঝেন নবীর হাদিসের শেষ অংশ ছিল আউযু বিল্লাহ আল্লাহ আউযু বিল্লাহ ইয়াউদিল্লু থেকে এসেছে শব্দটা যদি মানে ইফার থেকে নবীজি বলতেন যে দাল্লা আউযু এই ফাল থেকে শব্দটা আসা নবী দল্লা ইয়াদিল্ল বলতে পারতেন দল্লা ইয়াদিল্ল এ শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না কিন্তু আদল্লা শব্দ যখন আসবে বাংলা অর্থ তখন হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে। এটার বড় কারণ নিজের পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়েত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়েত দেওয়ার মতো কোনো কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই

বাংলার জনগণ কোরআন যেখানে নেই ওই রকম জায়গা এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে এবার এক বাক্যে বলবেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকানা হামজার বলেন নবীজির কার আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্য আমার শেষ কথা ফাইনাল কথা এইটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ়ভাবে নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে কোরআন চলে না কোরআনের কর্মসূচি নেই আমি ওখানে যাব না ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও থাকি তাহলে আমার খারাপ বানিয়ে গমরা বানিয়ে জাহান নামে পাঠাবে কে আমার মনে হয় এই ওয়াজটা যদি আজ আমরা বাংলার এই আঠারো কোটি জনগণের ভেতরে দশ কোটি মানুষও মেনে নিতে পারি এদেশে আমরা গমরাহি থেকে মুক্ত হব আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছি আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওই রকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু সামিয়ানার নিস পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ যেখানে থরান নেই তাহলে যদি আপনি ও ভালো হওয়ার নিয়ত আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে না শ্বশুরকে মানুষ অনেকে বাবা বলে ডাকে এটা হারাম না জায়েজ আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে আব্বাসান বলেন লোকজন জিজ্ঞাসা করে এইটাকে এটা আমার শ্বশুর আব্বা আর এইটা চিনি না বাবার রাগ হবে না জায়েজ বলে আপনি একেবারে সব সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বা জান বলে আসল যেটা জন্মদাতা বাবা ওর কোনো খবর নেই ওনার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে কোরআনে কারীম আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছেন এইটা বাদ দিয়ে সত্যি যদি আপনি কোন জায়গা আপনার নিয়ত ভালো নিয়ে যান আল্লাহ কিন্তু দায়িত্ব নি আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহই জানেন শব্দটা প্রথমেই দিয়েছেন কিতাবুন এই একটা কিতাব উনযিলা ইলাইকা আপনার পথে আমি এটা নাযিল করেছি ফালা ইয়াকুম ফি সাদরিকা হারাজাম মেনহুল তুম দিরাবিহ এই কিতাব দিয়ে যখন ওয়াজ করবেন এতিতাব দিয়ে আপনার উম্মতদেরকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা না আসে হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছে আমি তাফসিরে দুইটা একটু খেয়াল করে এক নম্বরে কোরআনে কারীম দিয়ে যখন আপনি মানুষকে বোঝাবেন তাফসির করবেন ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন তখন আপনার মনের ভেতরে যেন এই ধারণা না আসে না জানি অনেকের আবার মন খারাপ হয় কিনা দেশে ছিল না দিয়েই বলতো কিন্তু কেটে এরকম যেত সেটে যেত গোপন করতো মনে মনে ভাবতো সব যদি কোরআনের কথা ওপেন ভাবে ভাবে খোলাখোলি বলি সবার মন পাওয়া যাবে না অনেকেই আমার উপর মন খারাপ করবে এইজন্য নবীজিকে আল্লাহ প্রথমে এই শব্দ দিয়ে জানিয়েছেন আপনি যখন কোরআন প্রচার করতে যাবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকিরণতা কাজ না করে যে কি কি বলল দুই নম্বরে আবাহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে আপনি যখন কোরআনে কারিমের কথাগুলো সঠিক ভাবে তুলে ধরবেন ওইগুলো টিকবে না এমনি কেটে যাবে তখন হয়তো অনেকের মন খারাপ হবে আপনি সবার মন তো পাবেন না এই জন্য আপনাকে বলছি কে কি মনে করবে বলবে কারো দিকে তাকাবেন না আপনার মনও যেন ছোট না হয় সংকীর্ণ না হয় সঠিক কথাগুলো তুলে ধরার দায়িত্ব আপনার আর হেদায়েত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর আর মুখমিনীন কোরআন শরীফ আমি আল্লাহ দিয়েছি মমিনদের জন্য এ সামনে রেখে আজকে আমরা তেলাওয়াত কি আয়াতের তাফসির করবো ইনশাআল্লাহ يا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يتبعون الرسول

কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় বসাবে জান্নাতেও দেবে না জাহান দেবে না ওখানে স্টিল তারা বসে থাকবে দাঁড়িয়ে থাকবে এই খেয়াল করে এদিকে এত নড়াচড়া কি সমস্যা কি এদিকে আসার দরকার নেই দেখেন তো উনি কি বলে দেখেন না উনি তো আগে হয়েছে ঠিক আছে না আপনি যদি আমল করতে না পারেন তাহলে তো আসার দরকার নেই নামকরণ বলছে তাফসির করার জন্য তেরোটা জিনিস সামনে রাখা লাগে আমরা উসুলে তাফসির যে নিয়ম পড়েছি এখানে কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন না নাকি ফাটে যায় ফাটা যায় একজনকে লাগিয়ে দেব সাতা করলে কি এবাদত থাকবে এটা কষ্ট হচ্ছে গরমে আমাদের তারপরও যেতেটা এটা এবাদত এই কারণে আমরা বসে আছি কিছু নেওয়ার জন্য নাকি

বিশ্বনবী জানিয়েছে এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতে দেবে না তার অন্যতম কারণ এরা মা বাবার সাথে খারাপ আচরণ করত এরা নামাজ পড়েছে রোজা রেখেছে ভালো ভালো কাজে রানজাম দুনিয়ায় দিয়েছে দান সাদ সব ছিল শুধু একটা বিষয় পারিবারিক জীবনে মা বাবার সাথে এদের ভালো ব্যবহার ছিল না এখানে করে নেই কারিম আল্লাহ জানিয়েছেন বাবা রব্বোকা আল্লাহ তা আবদ ইল্লাহ ইয়াহিল ওয়ালি দাইনি এহসানা আমি আল্লাহ রায় দিয়েছি রায় দিচ্ছেন কে আমি আল্লাহ রায় দিয়েছি ফাইস আল্লাহ করেছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না আর মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে আয়াতের ভেতরে দুইটা বিষয় বেশি কয়টা এই যে আল্লাহর ইবাদত করা লাগবে আল্লাহর আইন মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে বলেন বলেন আপনার বুঝে আসুক বা না আসুক আল্লাহর আইন আল্লাহর ইবাদত মাস্ট বি আপনাকে এই জন্য আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহর আইন মানা এটা ফরজ আল্লাহর আইন মানা কি ফরজ আরো জোরে বলেন মা বাবার আইন মানা কি

বলেন নবীদের গাল্লা জাহান নামে দেয় না কেন তাহলে বিশ্ব নবী বলেন সাহাবিরা এই মানুষগুলো দিন কায়েমের জন্য দুনিয়ায় আন্দোলন করেছে চেষ্টা চালিয়েছে এই কারণে জাহান্নামও দেয় না হাদিস থেকে বসা যায় দুনিয়ায় সারাদিন কায়েমের জন্য চেষ্টা চালাবে সংগ্রাম করবে মজা হাদা করবে এ মানুষগুলোর জন্য জাহান্নামের আগুন হারাম আমরা জাহান্নামে যেতে চাই না কারণ যারা আমরা ইসলাম এই পৃথিবীতে দাঁড় করানোর জন্যে কায়েম করার জন্যে চেষ্টা চালিয়ে যাচ্ছি খাদেম হিসাবে কামলা হিসাবে আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন আপনি বিশ্বাস করতে পারেন তো পারিবারিক জীবনে যেন এমন কোনো কাজ আমরা না করি যে না মানে জান্নাতও যেতে পারছি না এখন একটা ছোট্ট প্রশ্ন এখানে আছে আজ হাজার লক্ষ পরিবারে আমরা অনেকেই চেষ্টা করে যাচ্ছি যে পারিবারিক জীবনে আমরা শান্তি সুখে কাটাবো যেন জাহান নামে যাওয়া না লাগে মা বাবার সাথে আচরণ খারাপ করার কারণে তো অনেক পরিবারে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি স্ত্রীর কারণে আর স্ত্রীর মা বাবার এই পরামর্শের কারণে অনেক সংসারে সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করতে পারছে না সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন শুধু নামাজ পড়ার পর্দা করা এবাদত না মানুষের সাথে মহামালাত মহাসারাত পারিবারিক জীবনে নিজের নিকট আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করাও এবাদত এটা হাজারো পরিবারে নেই এই অনেক মানুষ ইসলাম ও সঠিকভাবে মানতেও পারছে না বাস্তবতায় সে দান সাদকা নামাজ রোজা হজ যাকাত বহু কিছু করছে পারিবারিক জীবনে স্ত্রীর শুধু মন ছোট থাকার কারণে নিজেও বাধ্য হয় স্ত্রীর কারণে মা-বাবার সাথে খারাপ ব্যবহার করতে আপনি কিন্তু আমাকে আরব নামক জায়গায় দান করাতে বাধ্য করছেন সুতরাং স্ত্রী যারা এসেছেন ওরা মন উদার করবেন মনে করবেন যাদের বাড়িতে আসলাম এগুলো আমার মা আর বাবা আমি হাজারো মেয়ে লোককে দেখেছি নিজের মা বাবা দোষ করলেও কিছু মনে করে না মাফ করে দেয় মানিয়ে নেয় তো শ্বশুর শাশুড়ি একটু ভুল করলে মানাতে পারে না তখন স্বামীর কাছে আস্তে আস্তে কানে কানে কথা তুলে দেয় এরকম মহিলা দেশে নেই শ্বশুর শাশুড়ি যারা বসে আছেন ওরা তো এখন বগল বাজাচ্ছে যে কাজ হচ্ছে তারা নিয়াসে মানুষের সামনে হাসি মুখে ভালো কথা বলবা এটা একটা সাদগা দেয়ার সওয়াব হয়ে যাবে আপনি শ্বশুর আর শাশুড়ি হয়েছেন তা দেখি মেটা 18 বছর 20 বছর 22 বছর পরে আপনার বাড়িতে এসেছে এটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারেন না আল্লাহ আমি সামনে নিয়ে বলছি সাক্ষী করে বলছি সত্যি যদি মা আর বাবা নিজের মেয়েকে নিজের ছেলেকে সে নজরে দেখে পুত্র বধুকে এই নজরে যদি দেখতে পারতো আমরা হাজারো সন্তান আর আপনামক জায়গায় থাকতাম না

নবীজি কিন্তু হাদিসের শেষে আর বলেননি নি সাবে কোথায় বলেন তো এই হাদিসে পর্যন্ত থাকলে কি দাঁড়াচ্ছে অর্থ জান্নাতেও যেতে পারছি না শুধুমাত্র এই কারণে জাহান্নাম আল্লাহ দিচ্ছেন আমি ইসলামী আন্দোলন করার কারণে অথচ এই জায়গায় যদি দাঁড়িয়ে থাকা লাগে আবাদান আবাদান আমার মতো হতভাগ্য মানুষ আর আছে আল্লাহ আমাদেরকে হেবাজত করুন বলেন আমিন মক্কায় নাজিল হয়েছে সোরাটা দুইশো ছয়টা আয়াত আছে বিশটা রুক ষোলোটা রুকু আছে ক্রমিক নাম্বার হিসাবে করান এই কারিমের এটা সাত নাম্বার সোরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি আয়াতের ভেতরে তিনটা বিষয় আমরা আলোচনা নিয়ে এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসল্লার তিনটা গুণ আল্লাহ দিয়েছেন কয়টা যেহেতু বর্তমান প্রেক্ষাপটের সাথে আয়াতের একেবারে হুবহু মিল আছে দুই নম্বরে আল্লাহর নবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় আয়াতের ভেতর থেকে আমরা ছয়টা পেয়েছি কয়টা তিন নম্বরে আমরা যারা তার উম্মত এখন দাবি করব কিয়ামত পর্যন্ত তাদের কর্মসূচি হবে তাদের করণীয় হবে তিন চারটা তাহলে নবীজির পরিচয় তুলে ধরা হবে আয়াত দিয়ে তিনটা বিশ্বনবের কর্মসূচি তুলে ধরা হবে ছয়টা আর আমাদের করণীয় তুলে ধরা হবে চারটা সব মিলে তেরোটা কয়টা এই তেরোটা বিষয়ে আজকের আলোচনায় আছি আমরা একটা একটা করে তাফসির আকারে শুনছি আপনারা আছেন তো আল্লাহ পাঠ বলেন আল্লাহাদীনা এত্তা বেহন আর রসোলা নভিয়ালুমিয়া তোমরা অনুসরণ করো এত্তেবা করো দেখে দেখে চলো এই যে তাবুন শব্দটা আছে আমি বারো সালে যখন আলোচনা আরম্ভ করেছিলাম বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে থাকতে ওই সময়ে তাবুনের ব্যাখ্যা বলেছিলাম অনেকে ইন্টারনেটে এটা দেখেছেন মনে আছে আপনাদের তাবুন মানে কি বহরণ মানে দেখে দেখে চলা আপনার সামনে একটা মানুষ হেঁটে যাচ্ছে কিভাবে কিভাবে পা লাগায় কোথায় হাত নাড়ায় মাজা দোলায় কিভাবে তাকায় একেবারে ওইভাবে হুবহু ওই জায়গায় পা ফেলে হাত নাড়িয়ে মাজা দুলিয়ে চলার নাম তাবোন আল্লাহ পাক এখানে ইত্তেবা দিয়েছেন আল্লাযীনা যারা ইত্তাবিহুনা অনুসরণ করছে করবে এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কার অনুসরণ করছে করবে রসৌলানাবজাল বিশানব পরিচয়াল্লা এখানে দিয়েছেন তিনটা